যারা বিসিএস পরীক্ষার জন্য পড়াশোনা শুরু করতে যাচ্ছেন, তাদের প্রথম কাজ হচ্ছে আগের বছরের প্রশ্নগুলো সলভ করে ফেলা, অন্তত 10 বছরের। শুধু তাই না, বিসিএস পরীক্ষার মতন করে প্রশ্ন আসে এরকম অনেকগুলো সরকারি চাকরির পরীক্ষা রয়েছে যেগুলো পাবলিক সার্ভিস কমিশন নিয়ে থাকে। সেই প্রশ্নগুলো সলভ করে ফেলতে হবে যেগুলোর সাথে বিসিএস পরীক্ষার সিলেবাসের মিল আছে। এটা হচ্ছে প্রস্তুতি শুরু করার প্রাথমিক ধাপ। অর্থাৎ প্রথম ধাপে আপনারা কোনো রেফারেন্স বই পড়বেন না, অন্য কিছু পড়বেন না। আপনারা প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে প্রশ্ন স্টাডি করবেন, কোয়েশ্চেন সলভ করবেন। এবং কোয়েশ্চেন সলভ করার সময় কোয়েশ্চেনগুলো ঠিক হচ্ছে কি ঠিক হচ্ছে না ওটা বোঝার জন্য কোনোভাবেই গাইড বইয়ে যে উত্তরটা দেওয়া আছে সেটার দিকে খেয়াল রাখবেন না। নিজে নিজে স্টাডি করে নিজে নিজে বুঝে সলভ করবেন। ক্লিয়ার কথাটা? অর্থাৎ প্রাথমিক ধাপ হচ্ছে আগের বছরের প্রশ্নগুলো সলভ করে ফেলা, BCS plus non BCS, public service কমিশনের নন ক্যাডার পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলো, এবং বুঝে বুঝে সলভ করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে যদি আপনারা একটু চোখ কান খোলা রেখে প্রশ্ন সলভ করেন তাহলে দেখবেন আপনার অনেক সময় বেঁচে যাচ্ছে যেগুলো নষ্ট হতো। আর যদি দুই ধরনের স্টুডেন্ট আমি দেখেছি, যারা বুঝে পড়ে এবং যারা না বুঝে পড়ে। না বুঝে পড়লে সময় অনেক বেশি লাগে, বুঝে পড়লে কিন্তু সময় বেশি লাগে না। না বুঝে পড়ার থেকে বুঝে পড়াটা কিন্তু ভালো। বোঝা মানে কি, কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে, কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে না, সেটা নিয়ে একটা ভালো ধারণা গ্রহণ করা। ক্লিয়ার কথাটা? এটা বুঝতে হলে আমাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, প্রশ্ন স্টাডি করতে হবে। You must know how to crack the question pattern. Clear কথাটা? কোয়েশ্চেন প্যাটার্নকে ক্র্যাক করতে জানতে হবে। যদি সেটা করতে না পারেন তাহলে যে যেটা বলে সেটা বিশ্বাস করতে ইচ্ছা করবে, কোচিং সেন্টারে যা কিছু বলে বিশ্বাস করতে ইচ্ছা করবে। আপনার পড়াশোনার স্টাইল, আপনার পড়াশোনার কৌশল সম্পূর্ণ আপনার কাছে। এটা পৃথিবীর আর কেউ ঠিক করতে পারবে না। যদি এইটা নিয়ে অন্য কেউ কথা বলে সেটা গ্রহণ করবেন না। আমি গ্রহণ করতাম না কখনো। আমার পড়াশোনার স্টাইল ছিল আমার কাছে, আমি কখনো সেটাকে অন্য কারো দ্বারা প্রভাবিত হতে দিতাম না, এখনও দিই না। এখনও যদি কোনো কিছু নিয়ে পড়াশোনা করি আমি কখনো কারো টেকনিক ফলো করি না। আমার মধ্যে এই ব্যাপারটা নাই। আমার মধ্যে মনে হয়েছে কি, আমার যেটা সুযোগ, আমার যেটা সমস্যা, এটা তো উনি জানেন না, অন্য কেউ তো জানেন না। সো আমার পড়াশোনা আমার কাছে, আমার স্ট্র্যাটেজি আমার কাছে, কাউকে ব্লাইন্ডলি ফলো করার কোনো দরকার নেই।